টিন কেটে মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাছ মাংস নিয়ে গেল চোরের দল। মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের জন্য রাখা খাদ্য সামগ্রী চুরি হওয়ায় ডাল ভাত খেয়ে দিন পার করছেন তারা।
চোরাশি তালা ভাঙ্গি এগারো কেজি গোস্ত নিয়ে গেছে।
জানা গেছে, মাদ্রাসার রান্নাঘরের ফ্রিজে সংরক্ষিত ছিল একশো দশ জন শিক্ষার্থীর জন্য প্রায় ত্রিশ হাজার টাকার খাসি, গরুর মাংস ও বিভিন্ন প্রজাতির মাছ। কিন্তু গভীর রাতে রান্নাঘরের টিন কেটে চুরি করে নিয়ে যায় সমস্ত খাবার। এতে মানবেতর জীবন পার করছেন শিক্ষার্থীরা।
এটা আল্লাহ বিচার করবে, বেশি খারাপ লাগে আর কি ছাত্রদের থেকে, ছাত্রদের হক মারি নিছে।
আমাদের হেফজখানায় উপরে চাল ফাটা দেখে এখানে বৃষ্টি হয়, আমরা দুপুরে রাত্রে ঘুমাতে পারি না, আমাদের খুব কষ্ট হয়। আর এখানে সবজি ডাল যেগুলো ভাত খাওয়া আমাদের কষ্ট হয়। আমাদের কি হয় সহযোগিতা করলে আমাদের ভালো হয়।
চট্টগ্রাম নগরীর বায়েজিদ এলাকায় জালালাবাদ তামিরুল কোরআন হেফজ ও এতিমখানা মাদ্রাসায় প্রায় ত্রিশ হাজার টাকা মূল্যের মাছ মাংস চুরির ঘটনা নিয়ে তোলপাড় চলছে। গেল বৃহস্পতিবার দিবাগত রাতে রান্নাঘরের টিন কেটে চোরের দল ফ্রিজে রাখা ত্রিশ কেজির বেশি মাছ মাংস নিয়ে যায়। এ ঘটনায় এতিমখানার একশো দশ জন শিক্ষার্থী মানবেতর জীবনযাপন করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওর পর স্থানীয় বিত্তবানদের সহযোগিতায় সাময়িকভাবে খাবারের সংকট কাটানো হয়েছে।
আমরা পুরো দেশব্যাপী অনেক চুরের ঘটনা দেখেছি, কারো বাইক চুরি হয়, এই যে সিলেটের সাদা পাথর চুরি হচ্ছে, বালিশকাণ্ড, এই সেই অনেক কিছু চুরি হতে দেখেছি, কিন্তু মাদ্রাসার খাবার চুরি হয় এটা মনে হয় একদম বিরল ঘটনা।
মাদ্রাসার কর্তৃপক্ষ জানান, চুরির খবর শোনার পর চোখের পানি চলে আসে। শিক্ষার্থীদের খাবারের জন্য সহযোগিতা চেয়েছেন তিনি। এ ঘটনায় পুলিশ জিডির পরিবর্তে মামলা করার পরামর্শ দিয়েছে।
অনেকদিন আগে, প্রায় তিন চার মাস পাঁচ ছ মাস আগে আমাদের প্রায় বিশ হাজার টাকা টিন নিয়ে গেছিলো। এই যে এটা সংস্কারের জন্য এক আল্লাহ বান্দার কিছু টিন দিয়েছিল, হান্ডি হরা এগুলি নিয়ে গেছিলো। আবার এর সর্বশেষ এখন এখন আমাদের গোস্তগুলি নিয়ে গেল। এই ফ্রিজের মধ্যে মুরগি গোস্ত ছিল, গরু গোস্ত ছিল, মাছ ছিল, এগুলি ছিল আর কি।
টিন কেটে এতিমদের খাবার উধাও, শিক্ষকদের চোখে পানি, শিশুর পেটে ক্ষুধা। এমন পরিস্থিতিতে মানবিক সহযোগিতার আহ্বান সচেতন মহলের। মোর্শেদ আলম, সময়ের আলো।